আপনি যদি সৌদি আরবে মক্তবের ভিতরে কাজ করেন তাহলে আপনার অবশ্যই সাবধান হইতে হইব, কারণ এটা হচ্ছে সৌদিরা আজনবীদের অনেকভাবে অনেক চেক করে, বুঝছেন, অনেকভাবে অনেক যাচাই করে। তো এই যে এই হইতেছে আমার একটা মক্তব, ঠিক আছে। এই মক্তবটা এই যে আমি দাদা মুস্তাম আইছি, ঠিক আছে, মুস্তা লেগে আইসা তো দেখেন এই যে এইখানে হইলো মুদির বয়, ঠিক আছে। তো এইখানে আমি যেটা দেখ মেন দেখামু, দেখতেছেন ওই যে চিপার ভিতরে এই যে দেখেন, এই যে এখানে বিশ রিয়াল, ঠিক আছে। আবার ওই যে দেখেন কই ফেলাই রাখছে, এই যে এইখানে বিশ দশ রিয়াল, ঠিক আছে। টোটাল তিরিশ রিয়াল, টোটাল তিরিশ রিয়াল, যা বাংলার মনে করেন নয়শো টাকার মতো, নয়শো টাকার উপরে হইব আর কি। তো এই টাকাটা এই যে এমন জায়গায় ফালায় রাখছে, মানুষে মনে করবো যে এটা মনে হয় হেরা ফালায় গেছে, ভুলে গেছে, এই টাকার কথা হেরা মনে নাই, ঠিক আছে, পড়ে গেছে, এরকম সিস্টেমে ফালায় রাখছে। এই টাকাটা আসলে ওরা ফালায় যায় নাই, এটা হ্যাঁ ওই ইচ্ছা করে ফালাইছে, ঠিক আছে, ইচ্ছা করে রেখে গেছে। যদি যদি টাকাটা আমি নিয়ে যাই তাহলে হ্যাঁ আমার চিনা লাগলো আমি কীরকম মানুষ, কিন্তু আমি এই টাকাটা নিব না। এই টাকাটা আমি যেই জায়গাতে পাইছি এই জায়গাতে উঠাইয়া সুন্দর করে বাস করে, ঠিক আছে। ওই যে দেখেন এখানে ডয়ার আছে, এই যে ডয়ারের ভিতরে ডয়ারের ভিতরে রেখে দিলাম। যখন যখন মুদির আসবো তখন কমু যে যে এই জায়গার মধ্যে কাজ করতাম গিয়ে টাকা পাইছি, তো আমি এই টাকাটা এই জায়গায় রাখছি, ঠিক আছে। তো এরকম অনেকভাবে অনেক সৌদিরা অনেক আজনবীদেরকে অনেক ট্রাই করে, ঠিক আছে, পরীক্ষা করে কাদের মন কীরকম। তো সাবধান ভাই, যদি আপনারা মক্তবে কাজ করেন এরকম চিপাই চাপাই টাকা টুকা পাইলে নিবেন না, ঠিক আছে। কারণ আপনি দশ টাকা পাঁচ টাকা নিয়ে আপনি কি কী লাভ হইব ভাই? দশ টাকা পাঁচ টাকা আপনি কি লাইফ সেটেল হয়ে যাবো গা? কিন্তু আপনারা যদি এই টাকাটা না নেন তাদের তাইলে ওদের কাছ থেকে আপনারা অনেক ভালো মানুষ হিসাবে প্রমাণিত হইবেন, ঠিক আছে। দেখা গেছে হাতিয়া টাতিয়া দিব, তারপর বাড়িতে এনে হেন একটু কাজ কাম হইলে আপনার নিয়ে যাবেন, ঠিক আছে। আপনি অনেক দিক দিয়ে অনেক উপকৃত হইবেন যদি এই টাকাটা না নেন, ঠিক আছে। তো এটাই আমার বলার ছিল, এটা খুবই গুরুত্ব।